একটা পাখি, অনেক দিন পর একটা পাখি আমাদের এই জমির, এই যে দেখতে পাচ্ছেন খোসাগাড়া ছিল, ওইখানে আছে। পাখিটার নাম সম্ভবত টুনটুনি পাখি। আমরা একটা কথা বলতাম বারবার, টুনটুনি পাখি নাচো তো দেখি। খুব সুন্দর, এদিক ওদিক কি সুন্দর, দেখছেন না কত সুন্দর দেখতে। একটু কাছে যাই, ওরে না শোনা সোনা পাখি চলে যায় না। যাক বাবা, চলেই গেল। আর চোখে দেখা যায় না সেই টুনটুনি পাখিগুলা। কিছু শিকারির কারণে অনেক পাখিগুলো এখন বিলুপ্তির পথে। আসলে আমরা যারা পাখিগুলা, কি দরকার এখন পাখিগুলা মারার? এখন যে পরিমাণ প্রতিটা গোস্তের দামই তো কম। একদিন কাজ করলে আপনার গরুর গোস্ত কিনে টাকা হচ্ছে, তারপরে তো সাথে আছেই গরিবের বন্ধু পোলট্রি মুরগি। এগুলা যদি আমরা কিনে খাই তাহলে পাখি তো মারার কোনো দরকারই নাই। যারা মারে তাদেরকে বলি, বলে এগুলার স্বাদই নাকি আলাদা। কি বলবো ভাই, কত সুন্দর বসে আছে পাখিগুলো, দেখতে কত সুন্দর লাগে। পাখির যত্ন নেবেন। জমির বিষ প্রয়োগ আগে দেখছে, ছোটোবেলায় যখন আসতাম এই ভিয়ে, আমাদের এই ভিয়েটাতে, তখন আমি দেখতাম না এত বিষ দেওয়ার কোনো দরকার ছিল না। পাখি ধান কাটার পর দেখতাম শালিক পাখি অনেক, এখন আর শালিক পাখি চোখেই পড়ে না। দেখেন না ধান পড়ে আছে এখানে আমার, কিন্তু পাখি নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাখিদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।